সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
স্কুলের মেন গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো স্কুল পড়ুয়ারা। ঘটনাটি ঘটেছে Murshidabad এর জলঙ্গি থানার সাদিকান্দিয়ার বিদ্যানিকেতন স্কুলে। পড়ুয়াদের দাবি, স্কুলে চলছে দুর্নীতি, আর এই কারণে আজ গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জলঙ্গি থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
আর হচ্ছে ফার্স্ট যে
ওদের যা দাবি দাওয়া আছে,
পঞ্চম ক্লাসে কি হবে তোরা?
কেন কে বলছে মনে করছে? আমরা
এতদিন আপনার
দুর্নীতি হচ্ছে কি না হচ্ছে, ওদের সেগুলো জানানোর অনেক জায়গা আছে। আর কোনোদিন করবি কেউ তোদের পা না
কি আছে ওই লোকের জীবনে? ভবিষ্যতে কি আছে? যার কথায় তুই নাচছিস ওর ভবিষ্যৎ আছে কিছু?
করা হয়েছিল কারণ আমাদের স্কুলটা টোটালি দুর্নীতির পথে হচ্ছে। আমাদের গতকাল যে স্পোর্টসটা হয়েছে, আমাদের স্কুলে টোটালি 2800 স্টুডেন্ট, 2850, সেখানে অংশগ্রহণ করেছে মাত্র ওই 60 থেকে 70টা হবে। আর টোটালি যে স্টুডেন্ট মাঠে ছিল, উপস্থিত ছিল, এটা সম্পর্কে আমরা সেরকমভাবে কিছু জানি না। আমরা পোস্টার দেখে আমরা উত্তেজনায়, মানে আমাদের মাথায় যে প্রশ্ন জাগছে সেটাই, সেই জন্য আজকে তালা বন্ধ হয়েছে। কারণ হচ্ছে পোস্টারে যেগুলো লেখা আছে সেগুলো দেখলাম, দেখে বুঝতে পারছি যে এই যে পঞ্চম শ্রেণী বন্ধ, হ্যাঁ সত্যি পঞ্চম শ্রেণী বন্ধ করা হয়েছে বেআইনিভাবে, এটা যাই হোক লেখা আছে। আজকে তালা বন্ধ কেননা হচ্ছে কালকে হেড স্যারকে সঠিকভাবে বলা হয়েছিল, কালকে স্পোর্টস ছিল, সেই জন্য কিছু মানে করা হয়নি কালকে। না, তালা বন্ধ না করলে আমাদের কথা কেউ শুনছে না, স্যাররা কানেই নিচ্ছে না।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.